নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাজ্যের জেলায় জেলা কোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে বলে রাখি, শুধুমাত্র অষ্টম পাস যোগ্যতা থাকলেই এখানে প্রার্থীরা আবেদনযোগ্য এবং রাজ্যের প্রতি জেলা থেকেই ছেলেমেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টগুলির জন্য। বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কী কী পোস্টে নিয়োগ করা হবে, কীভাবে তোমরা আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতার ডিটেলস সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং একটি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে জানার জন্য অতি অবশ্যই আমাদের exam and technical YouTube channel subscribe করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবর ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছাবে। এবং অতি অবশ্যই ভিডিওটি লাইক করতে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। প্রথমে তোমাদেরকে এলিজিবিলিটি অফ এজ অর্থাৎ বয়সের সীমা কী রাখা হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। এখানে যেটা বলা হয়েছে, not less than 18 year and not more than 40 year as on 1st January 2024 with a relaxation of upper age limit of 5 year in case of the scheduled caste and scheduled tribe candidate and 3 years of OBC candidate. The upper age limit in case of the ex-men service category is as per existing government rules. অর্থাৎ এখানে তোমাদের এই পোস্টগুলিতে আবেদনের জন্য তোমাদের বয়সের সীমা রাখা হয়েছে 18 থেকে 40-এর মধ্যে এবং এখানে যেটা বলা হয়েছে এসসি এসটিদের কিন্তু বয়সের ছাড় আছে 5 বছর এবং ওবিসি হয়ে থাকলে 3 বছর। যদি এক্সম্যান সার্ভিস হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এখানে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তো এই ছিল কিন্তু বয়সের ক্রাইটেরিয়া। মোড অফ এক্সামিনেশন অর্থাৎ প্রার্থী নিয়োগের যে তোমাদের এখানে স্টেপ রাখা হয়েছে সেটি তোমাদের বলা হয়েছে, the examination shall consist of two part, part 1 এবং part B. The part 1 examination will be carry 100 mark having 50 question of 2 mark each. অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে দুটি ধাপে তোমাদের এখানে প্রার্থী নিয়োগ করা হবে, যেক্ষেত্রে পার্ট ওয়ানে 100 মার্কসের পরীক্ষা হবে, 50টি কোশ্চেন থাকবে, general knowledge, general intelligence, general English এবং আর্থমেটিক এইসব বিষয়ে তোমাদের কিন্তু এখানে প্রশ্ন থাকবে এবং 1 ঘন্টার কিন্তু এখানে সময় দেওয়া হবে। এবং প্রার্থী এখানে বাছাই করা হবে পার্ট 1, পার্ট 2 এই দুটি এক্সামের মার্কসের উপর ভিত্তি করে। আবেদনের লাস্ট ডেটটি বলা হয়েছে এখানে যে last date of receipt of application is 4th May 2024 within 5 PM। অর্থাৎ আবেদনটি জমা করা লাস্ট ডেট বলা হয়েছে 4ই মে 5টা পর্যন্ত তোমরা কিন্তু আবেদন ফর্মটি জমা করতে পারবে। অবশ্যই কিন্তু অফলাইনে তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে। সমস্ত বিষয়গুলি তোমাদের কিন্তু ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই এই পোস্টে চাকরি পেয়ে গেলে তোমাদের স্যালারি কী রাখা হবে।
Level 1 of the pay matrix 70,000 43,600 under ROPA 19 with other allowance as admissible under the existing government rule. অর্থাৎ এখানে তোমাদের লেভেল 1 রোপা 2019 হিসেবে 17,000 থেকে 43,600 টাকা প্রতি মাসে এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে, সাথে আদার অ্যালাউন্সও কিন্তু এখানে দেওয়া হবে। এই ধরনের কিন্তু পে স্কেলে তোমাদের বলা হয়েছে। How to apply, কীভাবে এখানে আবেদন করবে? Eligible candidate may submit legible handwriting or typing one side of the paper single application form the aforementioned post as per format given below. অর্থাৎ এখানে তোমাদের আবেদন ফর্মটি তোমরা প্রিন্ট করে যে তোমাদের ফিল আপ করতে হবে এবং তার সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে এখানে বলেছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মের সাথে সমস্ত কিছু ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে পাঠাতে হবে। অ্যাড্রেসটি বলেছে the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman, judgeship court compound, Bardhaman, Purba Bardhaman, pin code 713101। এই অ্যাড্রেসে কিন্তু ফিল আপ করা আবেদন ফর্মের সাথে সমস্ত কিছু নিজের ডকুমেন্টসগুলি পাঠাতে হবে। আবেদন ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে এখানে বলা আছে, এক কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং সেলফ অ্যাড্রেসে একটি এনভেলপ দিতে হবে, সাথে সিগনেচার করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের নিচে তোমাদের নির্দিষ্ট জায়গায়, এবং ফটোকপি দিতে হবে address proof, date of birth proof, caste certificate proof, এইসব বিষয়গুলি এবং এডুকেশন সার্টিফিকেটগুলি তোমাদের অবশ্যই সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে। এই ধরনের কিন্তু তোমাদের ডকুমেন্টসের কথা বলা হয়েছে। আবেদন ফর্মটি তোমরা সরাসরি কিন্তু যে এই অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসের ড্রপ বক্সে গিয়ে তোমরা জমা করতে পারবে। এই ধরনের কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিউর বলা হয়েছে। নিচে স্ক্রল হলে আবেদন ফর্মটি তোমরা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটি হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি তোমাদের A4 সাইজের পেজে প্রিন্ট করতে হবে। যেসব ডকুমেন্টসগুলি বললাম সেগুলো অতি অবশ্যই কিন্তু এর সাথে সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে। এবং প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কী পোস্টে আবেদন করবে, সেই পোস্টের নামটি এখানে লিখতে হবে। এরপরে নিজের নামটি, father name, date of birth, actual age 1/1/2024 হিসেবে, মেল কি ফিমেল সেটি তোমাদের এখানে বসাতে হবে, ন্যাশনালিটি, রিলিজিয়ান, অ্যাড্রেসটি তোমাদের বসাতে হবে সঠিকভাবে, ফোন নম্বর বসাতে হবে, কোন কাস্ট থেকে বিলং করছে সেটি বসাতে হবে। সমস্ত বিষয়গুলি তোমাদের এখানে সঠিকভাবে বসিয়ে সিগনেচার, ডেট, প্লেস এবং এনক্লোজ অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দিচ্ছ একের পর এখানে তোমাদের বসাতে হবে। বসিয়ে এর সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে যে অ্যাড্রেসটি বললাম সেই অ্যাড্রেসে গিয়ে সরাসরি ড্রপ বক্সে গিয়ে তোমরা আবেদন ফর্মটি জমা করতে পারো। তো এই ছিল কিন্তু আবেদন পদ্ধতিটি তোমাদের জানিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট আরেকবার বলে দিই, 4/5/2024 পর্যন্ত তোমরা আবেদন ফর্মটি সরাসরি গিয়ে সেখানে জমা করতে পারবে। এই আবেদন ফর্মটি তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে। এরপরে দেখিয়ে দিই তোমাদের কী কী পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টটি নাইট গার্ড, মেলরা শুধু আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। 9টি শূন্যপদ রাখা হয়েছে। আনরিজার্ভ কাস্টের জন্য একটি, ইকোনমিক্যাল উইকার সেকশনের জন্য একটি, আনরিজার্ভ কাস্টে ইসির জন্য একটি, শিডিউল কাস্টের জন্য একটি, শিডিউল কাস্ট ইসির জন্য একটি, ওবিসি এ কাস্টের জন্য একটি, এক্সমেস সার্ভিসের জন্য 3টি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। পরবর্তী day guard only for male candidate, এই পোস্টের জন্য একটি শূন্যপদ রাখা হয়েছে। শিডিউল কাস্ট ইসিদের জন্য রাখা হয়েছে। Gardener only for male candidate, এই পোস্টের জন্য একটি শূন্যপদ রাখা হয়েছে আনরিজার্ভ কাস্টের জন্য। এই ধরনের কিন্তু তিনটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্ট হচ্ছে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার। স্যালারি কি, বয়সের সীমা কি, সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করেছি। Minimum qualification must have pass class 8 from any recognise school or recognise madrasa or any other recognise equivalent institute and must be physically sound and fit. অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে যে কোনো বোর্ড থেকে তোমরা অথবা যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে তোমরা 8 পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং প্রার্থীকে অবশ্যই কিন্তু ফিজিক্যালি এবং সাউন্ডলি তোমাদের ফিট হয়ে থাকতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য তোমরা যোগ্য। তো এইসব বিষয় কিন্তু আলোচনা করলাম ডিটেলসে, কী কী পোস্ট নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদনযোগ্য, কীভাবে আবেদন করবে, সমস্ত বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। এবং দেখিয়ে দিই তোমাদের office of the district জাজ অফ পূর্ব বর্ধমান, এখান থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পূর্ব বর্ধমান থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 2 এপ্রিল 2024-এ। বিজ্ঞপ্তির নাম্বারটি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 2, এই ধরনের কিন্তু এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বারটি বলা হয়েছে। তো এই ছিল কিন্তু বন্ধুরা বিজ্ঞপ্তিটি। আশা করি এই চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করবে সবার কাছে, যেন সবার কাছে পৌঁছায়। এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।